হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। HSC হিসাববিজ্ঞান ২য় পত্র অধ্যায় তিন নগদ প্রবাহ বিবরণী নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা আমি একটি বোর্ড কোশ্চেন নিয়েছি, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালের। আমরা আজকে এটা সমাধান করব। চলো, আমাদের প্রথমে বলছি কি, ভূমি বিক্রয়জনিত লাভ বা ক্ষতি পরিমাণ নির্ণয় করো। ভূমি বিক্রয়জনিত লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। দেখো, ভূমির সাথে আমরা ভূমির সাথে কি কি সম্পর্ক আছে দেখো। ভূমি দশ হাজার টাকা, দুই হাজার সতেরো সালে ছিল তেরো হাজার টাকা, দুই হাজার আঠারো সালে হচ্ছে কত টাকা? দশ হাজার টাকা। তার থেকে তেরো হাজার থেকে দশ হাজার বিয়োগ করলে কত হয়? তেরো হাজার থেকে দশ হাজার বিয়োগ করলে তিন হাজার টাকা হয়। এটা আমরা কি নাম লিখছি? বিক্রি বিক্রিত ভূমির মূল্য, বিক্রিত ভূমির মূল্য। তারা দিয়েছে দেখো অন্যান্য তথ্য বলি, নিট মুনাফা, নিট মুনাফা পরিমাণ কত দিছে? আমরা এটা আসবে, নিট মুনাফা আসবে না, লভ্যাংশ আসবে না। তিন নম্বর এন্ট্রি বলছে ভূমি বিক্রি করা হয়েছে কত টাকা? দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। আমরা এটা কি করতে হবে? বিক্রিত ভূমির মূল্য থেকে ভূমির বিক্রিত মূল্য কি করতে হবে? বাদ দিতে হবে। দেখো আমরা এটার থেকে এটা বিয়োগ করছি, এটা কত হয়েছে? পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে। এটা কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? দেখো আমাদের ক্রয়, ধরো এটা ছিল ভূমির ক্রয় মূল্য, ধরো তার থেকে আমরা কি বিয়োগ করছি? বিক্রির মূল্য কি করছি? বিয়োগ করছি। বিয়োগ করছি কত হয়েছে? পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের অবশ্যই কি হয়েছে? ক্ষতি হয়েছে। অবশ্যই কি হয়েছে? ক্ষতি। তখন আমরা কি লিখতে হবে? বিক্রিত ভূমি বিক্রয়জনিত ক্ষতির হলো, ক্ষতি হলো এত টাকা। চলো আমরা ক্ষয়ে যাই। ক্ষয় কি বলছে? পরোক্ষ পদ্ধতি পরিচালনা কার্যক্রম থেকে নগদ প্রবাহ পরিমাণ নির্ণয় করো। প্রথমে আমাদের কোম্পানির নাম হাবিব এর লিমিটেড, নগদ প্রবাহ বিবরণী পরোক্ষ পদ্ধতি দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। প্রথমে লিখতে হবে কি, পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ। নিট মুনাফা, নিট মুনাফা ছিল কত টাকা? নিট মুনাফা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। সবসময় পরিচালনার পরে এই এন্ট্রিটা বসে। নিট মুনাফার সাথে সমন্বয়, নিট মুনাফার সাথে সমন্বয়। প্রথমে কি আসে? অবচয় আসে। সবসময় কি আসে? অবচয়। দেখো অবচয়, অবচয় দেখো পুঞ্জীভূত অবচয়ের দালান কোঠা দুই হাজার সতেরো সালে ছিল কত? পাঁচ হাজার টাকা। তারপরে দুই হাজার আঠারো সালে কত হয়েছে? সতেরো সাত হাজার পাঁচশো টাকা। তার থেকে বিয়োগ করছে কত হয়েছে? দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। ভূমি বিক্রয়জনিত লাভ বা ক্ষতি আসে। তারপরে কি আসে? ভূমি বিক্রয়জনিত লাভ বা ক্ষতি। দেখো আমাদের এটা অবশ্য ক্ষতি হয়েছে, আমরা কয় পাইছি কি? ক্ষতি। ক্ষতি কত টাকা পাইছিলাম? পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আসে কি? চলতি সম্পদ, চলতি দায়। দেখো চলতি সম্পদ কি আছে? একটা নগদ তো আসবে না, প্রাপ্য হিসাব আসবে। প্রাপ্য হিসাব কত টাকা? দেখো দুই হাজার সতেরো সালে ছিল কত? এগারো হাজার সাতশো টাকা। দুই হাজার আঠারো সালে হয়েছে কত? দশ হাজার ছয়শো টাকা। তারা কি পাইছে? সম্পদ হ্রাস পাইছে। সম্পদ হ্রাস পেলে কি হয়? যোগ হয়। কত টাকা হ্রাস পাইছে? দেখো প্রাপ্য হিসাব হ্রাস, হ্রাস হলে কি হয়? সম্পদ হ্রাস পেলে যোগ হয়, আর দায় আর সম্পদ বৃদ্ধি পেলে মাইনাস হয়। প্রদেয় হিসাব দেখো প্রাপ্য হিসাব কত হয়েছে? এক হাজার একশো টাকা, এক হাজার একশো টাকা। এরপর বলছে চলতি সম্পদ আর আছে? আর নাই। এরপর চলতি দায়, পদে হিসাব একটা এন্ট্রি আছে, পদে হিসাব। দেখো পদে হিসাব হ্রাস, পদে হিসাব হ্রাস, হ্রাস হলে পদ সম্পদ দায় যদি হ্রাস হয় কি হয়? মাইনাস, আর দায় যদি বৃদ্ধি পায় কি হয়? প্লাস। দেখো কত হাজার টাকা? নয় হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। দেখো এগুলো যোগ বিয়োগ করছে কত হচ্ছে? পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো পনেরো টাকা কি হয়েছে? মাইনাস। তার থেকে এটা বিয়োগ করছে কত হচ্ছে? তেরো হাজার দুইশো পঁচাশি টাকা। পরিচালন কার্যক্রম নিট নগদ প্রবাহের পরিমাণ কত ছিল? তেরো হাজার দুইশো পঁচাশি টাকা। ঘয়ে বলছে কি দেখো, বিনিয়োগ ও অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহের পরিমাণ নির্ণয় করো। প্রথম কোম্পানির নাম, তারপর নগদ প্রবাহ বিবরণী, পরোক্ষ পদ্ধতি দুই হাজার আঠারো সালের ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য।
প্রথম আমরা বিনিয়োগ নির্ণয় করি। দেখো বিনিয়োগ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ। দেখো বিনিয়োগ কোনগুলো এন্ট্রিগুলো আসে? ক্রয় এবং বিক্রয়, সম্পদ ক্রয় এবং স্থায়ী সম্পদ ক্রয়, স্থায়ী সম্পদ বিক্রয়, এই দুইটা এন্ট্রি আসে। দেখো আমাদের এখানে কোনো স্থায়ী সম্পত্তি কোনো ক্রয় করা আছে? হুম দেখো ভূমি, ভূমি একটা এন্ট্রি আছে শুধু, কি এটা তো ক্রয় করা হয়েছে। দেখো লাস্টে একটা এন্ট্রি আছে, কি সমানের মধ্যে একটা এন্ট্রি আছে, অন্যান্য তথ্যগুলির মধ্যে একটা আছে। ভূমি বিক্রয় করা হয়েছে, ভূমি বিক্রয় করা হয়েছে কত টাকা? দুই হাজার দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। আমরা দুই হাজার চারশো পঞ্চাশ টাকা লিখছি। বিনিয়োগ শুধু একটা এন্ট্রি আছে, আর কোনো এন্ট্রি নাই। এরপর বলছি কি অর্থায়ন। অর্থায়ন দেখো অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। অর্থায়নের মধ্যে কি আছে? লভ্যাংশ আছে, লভ্যাংশ আছে, আর কি আছে? সাধারণ শেয়ার, সাধারণ শেয়ার, সাধারণ শেয়ার মূল্য, সাধারণ শেয়ারের মূল্য, সাধারণ শেয়ারের মূল্য দেওয়া আছে। সাধারণ শেয়ার মূল্য কত দেওয়া আছে? দুই হাজার আট সতেরো সালে ছিল কত? চৌত্রিশ হাজার পাঁচশো। দুই হাজার আঠারো সালে হয়েছে কত? সাতত্রিশ হাজার পাঁচশো। তার থেকে বিয়োগ করলে কত হয়? তিন হাজার টাকা। তার থেকে বিয়োগ করলে তিন হাজার টাকা। এটা হচ্ছে সাধারণ শেয়ার বা শেয়ার ইস্যু, সাধারণ শেয়ার বা শেয়ার ইস্যু। আমরা এখানে মূলধন হিসাব লিখি। সাধারণ শেয়ার মূলধন, সাধারণ শেয়ার মূলধন ছিল তিন হাজার টাকা। সবসময় সাধারণ শেয়ার কি হয়? মূলধন, সাধারণ শেয়ার মূলধন সবসময় যোগ হয়। লভ্যাংশ সবসময় কি হয়? বিয়োগ হয়। লভ্যাংশ কত টাকা? লভ্যাংশ দেওয়া আছে কত? উনিশ ষোলো হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। তার থেকে আমরা এই দুইটা এন্ট্রি যোগ বিয়োগ করছি, এর কত হচ্ছে? তেরো হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা মাইনাস, এটা হচ্ছে অর্থায়ন। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে, যাতে তোমরা পরবর্তী ক্লাসগুলো দেখতে পারো। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ।